নমস্কার, আমার নাম রাহুল সিনহা, আপনাদের চ্যানেলে আমি দাদাবাবু হিসেবে পরিচিত। আর আজকে একটা নতুন স্টোরি করলাম আমরা। আমার অপোজিটে নতুন হিরোইন হচ্ছে এই যে ইনি মাম্পি, অসাধারণ অভিনয় করে, খুব হাসি খুশি, সেটা সবসময় হাসে।
নমস্কার।
আজকে আমি দেখলাম ফার্স্ট টাইম ওর সাথে অ্যাক্টিং করলাম। বিদেশের সাথে তো আমি এর আগেও কাজ করেছি। আর এই হচ্ছে আমার দাদা মহাদেব দা, যিনি ডিরেক্টর মানুষ, অসংখ্য ভালো স্টোরি লেখেন উনি। আর এই হচ্ছে আমাদের আকাশ দা, লাইটম্যান।
নমস্কার।
প্রচুর খাটে। আর আমরা কিন্তু এদের জন্যই কিন্তু আজকে আমরা এখানে।
অবশ্যই 100 বার।
এই লাইটম্যান আর এই যে ডিরেক্টর, যদি এত সুন্দর স্টোরি আর এত সুন্দর যদি ইউনিট না থাকে, আমাদের কিন্তু কোনো ভ্যালু নেই। তাই জন্য বলি যে যতগুলো ফিল্মস আপনারা দেখছেন বা যতগুলো আপনারা এন্টারটেনমেন্ট দেখছেন চ্যানেলে, সবকিছুর পেছনে কিন্তু আমার এই দাদা ডিরেক্টর অ্যান্ড আকাশ দা টেকনিশিয়ান অসংখ্য অবদান আছে।
100।
আপনারা তো আমাদের দেখে আসছেন, আমাদের দেখে পিকচারকে ভালোবাসছেন, কিন্তু এনারা না ছাড়া আমরা কিন্তু কিচ্ছু না। আমি প্রতিবারই বলি আমার ডিরেক্টর স্যার মহাদেব দাকে কিছু বলার জন্য, কিন্তু 2-3 মিনিট বলে উনি চলে যান, বা কখনো কখনো হয়তো 1 সেকেন্ডও বলে চলে যায়। কিন্তু আজকে আমি বলছি মহাদেব দা, তুমি কিছু বলো আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, দর্শকদের জন্য তো বলা যেতেই পারে। নমস্কার ডিরেক্টর মহাদেব। আজকের দিনে সত্যি খুব ভালো লাগা আছে, কারণ আজকে প্রথম কথা আমি একটা অসাধারণ একটা গল্প করেছি। জানি না আপনারা কিভাবে নেবেন গল্পটা, আপনাদের কতটা ভালো লাগবে বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি আজকের যে গল্পটা সেটাতে আমি সম্পূর্ণভাবে নারী শক্তিকে জাগরণ করেছি। কারণ আজ যদি নারী শক্তি জাগরণ না হয় আমাদের কোনো অস্তিত্ব নেই, আমাদের কোনো ভূমিকা নেই। তো আমার মেন লিডে যে করেছে মাম্পি,
নমস্কার।
নিকনেম মাম্পি, ভালো নাম সুচিন্তা সেন গুপ্তা। তো সত্যি কথা বলতে আপনারা দীর্ঘদিন আমার চ্যানেলে আছেন, দীর্ঘ সময় ধরে আছেন, আমি আশা করব আপনারা ভবিষ্যতেও থাকবেন। আর যেভাবে আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমার আর্টিস্টদেরকে সাপোর্ট করেছেন, আমার কথা পরেই বলবো, বিশেষ করে আমার দাদাবাবু মালতী,
নমস্কার।
তাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন, তো আমি সেই জায়গাটা আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর একটা ব্যাড নিউজ দর্শকদের না বললেই নয়, নিউজটা হচ্ছে আমাদের যে মালতী যে ক্যারেক্টারটি যিনি ছিল অর্পিতা কর, ওর পরশুদিন ওর বাবা গঙ্গা পায়, অর্থাৎ দেহ রাখে। আর আমি অনুরোধ করব আমাদের এই ছবির মেন যিনি লিড করছে সুচিন্তা গুপ্তা,
নমস্কার।
উনি কিছু বলুক, কারণ ওনার আমার এই প্রোডাকশনে 2 নম্বর কাজ, তো আমি চাই উনি কিছু বলুক।
কাজটা খুবই ভালো, খুবই এন্টারটেনমেন্ট। আর কাজটা গল্প যেগুলো রয়েছে আপনাদের খুবই ভালো লাগবে গল্পটা আশা করি, কারণ খুব খাটিয়ে গেছে সেটা তো আলাদা ব্যাপার। আপনারা এনজয় করুন বাস, এটাই চাই আমরা। বাকি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর এইভাবেই সাপোর্ট করতে থাকবেন।
আর
সো কথা বাড়াবো না বেশি, আপনারা এই ভিডিওটিকে সাপোর্ট করবেন, শেয়ার প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। That's all.
ধন্যবাদ।